আজকের ভিডিও তাদের জন্য যারা জীবনে সাকসেস নিয়ে অনেক টেনশনে আছেন। আশা করি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে জীবনে সাকসেস হওয়ার জন্য আপনাদেরকে আর টেনশন করতে হবে না। আজকে আপনাদেরকে আমি বোঝাবো দুইজন ফুটবলারকে নিয়ে। এক নম্বরে রাফিনহা। রাফিনহা যখন প্রথম মৌসুমে বার্সেলোনা ক্লাবে জয়েন হয় তখন কিন্তু রাফিনহার পারফরমেন্স খুবই বাজে ছিল। তার কারণে রাফিনহাকে কিন্তু সবগুলো ম্যাচ বার্সেলোনার কোচ খেলাইতো না, কারণ রাফিনহার তখন বাজে পারফরমেন্স ছিল। কিন্তু রাফিনহার তার মনের মধ্যে বিশ্বাস ছিল আর নিজের প্রতি আত্মবিশ্বাস ছিল, তার কারণে কিন্তু এখন রাফিনহা বর্তমানে বার্সেলোনার মেইন স্ট্রাইকার। রাফিনহা কিন্তু বার্সেলোনার এই মেইন পজিশনে গেছে অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে। তো আপনাদেরকেও যদি সফলতা অর্জন করতে হয় তাইলে সবার প্রথমে আগে ধৈর্য ধরতে হবে। সবকিছু কিন্তু এক নিমিষে হয় না। আবার আর একটা ফুটবলার দেখেন, অ্যান্টনি। অ্যান্টনি যখন ম্যানচেস্টার ইউনাইটেডে খেলতো তখন কিন্তু অ্যান্টনি যখন অ্যান্টনি ম্যানচেস্টার ইউনাইটেডে জয়েন দিছে তখন কিন্তু অ্যান্টনি ভালো পারফরমেন্স ছিল না। তার কারণে ম্যানচেস্টার ইউনাইটেডে কিন্তু অ্যান্টনিকে প্রতিনিয়ত নিয়মিত মাঠে নামাইতো না। তারপরে কিন্তু অ্যান্টনি যোগ দিল রিয়াল বেটিসে। এখন কিন্তু অ্যান্টনিকে রিয়াল বেটিসে প্রায় সবগুলো ম্যাচই খেলায়, আর অ্যান্টনি কিন্তু প্রায়টা ম্যাচেই কিন্তু এখন গোল করতে পারে। কারণ কি, তার নিজের প্রতি আত্মবিশ্বাস আছে এবং ধৈর্য আছে এবং সে কঠিন পরিশ্রম করে তার পজিশন এতদূর নিয়ে গেছে। তো আপনারা সফলতা নিয়ে টেনশন করবেন না, ধৈর্য, নিজের উপর বিশ্বাস রাখেন আর যে কাজটা করছেন সেই কাজটা মনোযোগ দিয়ে করেন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। হুট করে কিন্তু সফলতা পাওয়া যায় না। তো সবাই এদেরকে ফোকাস করেন, এরা যদি জিরো থেকে হিরো হতে পারেন তাহলে আপনিও পারবেন। তো এইসব কিছু আপনাদের মাইন্ডে সেট আপ করে রাখেন যে ধৈর্য ছাড়া এখন বর্তমানে কিছুই করা সম্ভব না। আপনি যে জিনিসটা নিয়ে কাজ করতেছেন সেই জিনিসটা মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে কাজ করলে অবশ্যই একদিন আপনি সফলতা পাবেন, এটাই বাস্তব।